ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী রচিত শ্রী গৌরসুন্দরের জীবনী শ্রী গৌরাঙ্গ লীলা মাধুরী পাঠ। আজ প্রথম পর্ব। শুভ অবতরণ নবদ্বীপ ধাম। ইয়ং মহি ভাগ্যবতী মহীয়সী দিব্যপি দিব্যাদপি নির্মलै গুণৈঃ মহান্তি রত্নানি যদা দদাত ততঃ দধৌ নবদ্বীপমতীব দুর্লভম। নয় দুই কবি কর্ণপুর। এই গ্রন্থের শুভ আরম্ভ এই শ্রী গৌরাঙ্গ লীলা মাধুরী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী এই গ্রন্থের শুভ আরম্ভ এই কবি কর্ণপুরের এই শ্লোকটি দিয়ে। অর্থাৎ এই বসুমতী বা পৃথিবী ভাগ্যবতী, দেবতা ও স্বর্গ থেকেও গরীয়সী, নানা রত্ন ধারণ করে ধরণীর যে গৌরব বৃদ্ধি, তার থেকে অধিক মর্যাদা দুর্লভ নবদ্বীপ নগরীকে ক্রোড়ে ধারণ করে। নবদ্বীপ নগরীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এই শ্লোকে। এরপর বলা হচ্ছে, ভারতবর্ষ বৈকুণ্ঠের আঙিনা, তার পূর্ব সীমান্তস্থ একটি প্রদেশ নাম বঙ্গদেশ। ভারত জননীর কোলে একটি আদরের কন্যার মতো তার অবস্থান। নবদ্বীপ বঙ্গভূমির একটি শ্রেষ্ঠ নগরী। নবদ্বীপ রাজকীয় রাজধানী নয়, সাংস্কৃতিক রাজধানী অবশ্যই। ধনে ঐশ্বর্যে বিদ্যাবত্তায় নবদ্বীপ একটি সমুজ্জ্বল নাম, সমুজ্জ্বল ধাম। ব্রাহ্মণ পণ্ডিত প্রধান স্থান। যাগ যজ্ঞ ব্রত পূজা অর্চনা, হিন্দুর দশকর্মাদি অনুষ্ঠানে নগরটি সর্বদা জীবন্ত। অগণিত পণ্ডিত পড়ুয়ার শাস্ত্রপাঠে বিচারে চর্চায় নবদ্বীপ সর্বদা কলমুখর। এই সুবিখ্যাত নগরীর গোলক থেকে ভূলোকে অবতরণ করিয়ে করিয়েছেন করেছেন মহাপ্রভু শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দর। তিনি গোলক থেকে এই ভূলোককে ভারতবর্ষ নামক দেশের বঙ্গভূমি বা বঙ্গদেশের তিনি নবদ্বীপ নামক সাংস্কৃতিক রাজধানীতে তিনি অবতরণ করেছিলেন। নিখিল বিশ্বজীবের যুগান্তব্যাপী তপস্যার একটি অদৃষ্টপূর্ব ফল, একটি অচিন্তিত পূর্ব মহাসম্পদ, সকল প্রাণীর প্রাণ ও মনোহর মাঙ্গল্যময় ক্ষণ। পরবর্তী পরিচ্ছেদ। ফাল্গুন মাস কাব্যমোদীদের বসন্ত ঋতু, ভাববিলাসীদের মধুমাস। শীতের কম্পন নেই, নিধাগের গরমের ঘর্ম নেই, বর্ষার মেঘ আড়ম্বর নেই। প্রত্যেকটি দিবারাত্র সর্বদার জন্য মনোরম, উপভোগ্য। সর্বত্র একটি তৃপ্তিবিধায়ক আবহাওয়া, মানুষের মন প্রাণের গতি স্বচ্ছন্দ সাবলীল, যেন ঊর্ধ্বমুখী। তিথিটি ছিল পূর্ণিমা। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ঘরে নিশাপতি রাত্রিবাস।
ফুলের সুবাস, জ্যোৎস্নার নিঃশ্বাস, বনে উপবনে লতায় পাতায় চাঁদিমা যেন বিগলিত, গঙ্গার উন্মুক্ত বক্ষে প্রবাহিত গন্ধবহের স্নিগ্ধ করস্পর্শ, নবদ্বীপের নরনারীর মনে প্রাণে কে যেন কোন অজানা কারণে উদ্বেলিত হর্ষ। অপরাহ্ন বেলা থেকে সুরধ্বনির তট জনকোলাহলে অপূর্ব শ্রীমণ্ডিত কর্ণপুরের কর্ণরসায়ন ভাষায়। অপূর্ব সুন্দর একটি দিনে সেই কর্ণপুরের বর্ণনা রয়েছে। অসাবৃতুনাং পতিরগ্রত অভবৎ তথৈব পক্ষ শীত এব সো অভবৎ তথা তিথিনাং প্রভরা চ পূর্ণিমা গুণানুবন্ধী খলু মঙ্গলোদয়। চৌত্রিশ দুই। অর্থাৎ বসন্ত ঋতু শুক্লপক্ষ তিথিশ্রেষ্ঠ পূর্ণিমা সর্ববিধ মঙ্গলের উদয়ে মহামাঙ্গল্যের পরিসীমা শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের অনুভবে। এটি বৃন্দাবন ঠাকুর বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্যের অপর লীলাকার, তিনি চৈতন্য ভগবত গ্রন্থে তিনি লিখেছেন, অনন্ত ব্রহ্মাণ্ডে যত আছে সুমঙ্গল, সেই পূর্ণিমায় আসি মিলিলা সকল। দু লাইনে অপূর্ব সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন, অনন্ত ব্রহ্মাণ্ডে যত সুমঙ্গল আছে, সেই যে পূর্ণিমা, যে পূর্ণিমায় নবদ্বীপ চন্দ্র গৌরচন্দ্র আবির্ভূত হবেন, সেই পূর্ণিমার কথা বললেন। সেই পূর্ণিমায় আসি মিলিলা সকল, সমস্ত মহিমা সমস্ত মঙ্গল যেন একসঙ্গে মিলেছেন সেই পূর্ণিমায়, যে পূর্ণিমায় গৌরাঙ্গচন্দ্র আবির্ভূত হবেন নবদ্বীপ প্রদেশে। সেদিন ছিল চন্দ্রগ্রহণ। রাহু চন্দ্রকে গ্রাস করতে আরম্ভ করল, যেন এই কথা বলতে বলতে, হে নিশানাথ, তুমি আর কেন বৃথা উদিত হচ্ছ? ওই দেখো অপর এক কলঙ্কহীন চন্দ্রমা পৃথিবীতে উদিত হয়েছেন। সেইদিনকে ছিল চন্দ্রগ্রহণ। রাহু যেন চন্দ্রকে বলছে, হে নিশানাথ, হে চন্দ্র, তুমি আর কেন বৃথা উদিত হচ্ছ? তুমি তো বৃথা উদিত হচ্ছ, চন্দ্র তো কলঙ্কহীন, তোমার চাঁদে কলঙ্ক আছে, কিন্তু দেখো যেই চাঁদে কলঙ্ক নেই সেই কলঙ্কহীন চন্দ্রমা পৃথিবীতে উদিত হচ্ছেন, গৌরচন্দ্র আবির্ভূত হচ্ছেন। অলংতয়া সম্প্রতিশিত দীধিতি সমুদ্গত অন্যেস্তি ভুবিতি ভাবয়ন। কবি কর্ণপুর দুই চল্লিশে লিখেছেন, গ্রহণকালে হরিনাম কীর্তন, এটা হিন্দুর চিরন্তনী রীতি। অগণিত লোক দলে দলে খল করতালে হরিনাম কীর্তন করতে করতে শুধু গঙ্গা তীর নয়, সারা নবদ্বীপ মুখরিত করে তুলল। কত লোক তখন গঙ্গায় অবগাহনরত, কত লোকের দৃষ্টি গ্রহণ দর্শনে ঊর্ধ্বে নিবদ্ধ, কত লোক কটিমগ্ন জলে দাঁড়িয়ে স্তবস্তুতি পাঠে নিবিষ্ট, আর সকল কণ্ঠে হরিনামের রোল, হরিবোল হরিবোল সবেই শুনি সকল ব্রহ্মাণ্ডে ব্যাপিলে হরিধ্বনি। সর্বত্র একটি মনোহারী দৃশ্য, অপূর্ব দৃশ্য। গঙ্গা তীর, একে তো হরিনাম সংকীর্তন সকলে দলে দলে, গঙ্গা স্নান করতে চলেছে, আর তার সঙ্গে হরিনাম সংকীর্তন হচ্ছে, খোল করতালে সবাই মিলে মেতে উঠেছে। আর এই সময়ে সেই গৌরাঙ্গচন্দ্র নবদ্বীপে নতুন করে উদিত হলেন। এই সুন্দর সময় এই মরজগতের অসুন্দর মাটিতে আসিলেন এক অনিন্দ্য সুন্দর অমৃতময় পুরুষবর, জন্মিলেন গৌরাঙ্গ সুন্দর। দরিদ্র ব্রাহ্মণ পণ্ডিত জগন্নাথ মিশ্রের আঙিনায় পতিব্রতা সতী শিরোমণি শচীদেবের অঙ্কদেশে ঊর্ধ্বে ধ্যানমগ্ন আকাশ, নিম্নে কীর্তন মুখর বাতাস, মধ্যে অবতীর্ণ হলেন বৃন্দাবনের রসরাজ, বিশ্বজগতের রাজাধিরাজ, ধারণ করলেন একটি বুক জোড়া শিশুর সাজ। বলছেন অপূর্ব সুন্দর এই সময়ে গৌরাঙ্গ সুন্দর জগন্নাথ মিশ্রের আঙিনায় তিনি আবির্ভূত হলেন। শচীদেবীর অঙ্কদেশে শচীদেবীর কোলে তিনি আবির্ভূত হলেন। আর তিনি কে? তিনি কে? তিনি সেই বৃন্দাবনের রসরাজ শ্রীকৃষ্ণ, তিনি বিশ্বের রাজাধিরাজ। হেন এই সময়ে সর্বজগৎ জীবন অবতীর্ণ হইলেন শ্রী শচীনন্দন। এলেন তিনি মানুষের মাঝে মানুষের সাজে। রূপের ছটায় জগন্নাথের গৃহাঙ্গন সমুজ্জ্বল, হাসির ছটায় তপ্ত মানুষের চিত্তে শান্তির হিল্লোল, আনন্দ উল্লাসময় ভূমিকায় প্রেমঘন পুরুষের অবতরণ। উদ্দেশ্য তপ্ত জীবের প্রাণে শান্তির অমীয়ধারা বর্ষণের মাধ্যমে চিরতৃপ্তি সম্পাদন। তার একটি উদ্দেশ্য এই নবদ্বীপের তপ্ত শান্তি, মানে যারা শান্তি চান, সেই তাদের যে তপ্তিত জীবন, সেই তাপিত জীবনকে শান্তির প্রলেপ দ্বারা, অমীয় বর্ষণ দ্বারা তাদের চিরতৃপ্তি সাধন করাই তার উদ্দেশ্য। তিনি আবির্ভূত হলেন চোদ্দোশত সাত শতাব্দের ফাল্গুন মাসের তেইশে, চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে। চন্দ্র ছিলেন সিংহ রাশিতে, সিংহলগ্ন তখন পূর্ব উদয়াচল উদীয়মান। ক্ষণটি পরম শুভদ, বারটি শুক্রবার, কেউ বা শনিবারও বলেন। ভবিষ্যৎ উক্তি। শচীদেবীর পিতৃদেব নীলাম্বর চক্রবর্তী খ্যাতনামা জ্যোতিষী পৌত্রের জন্মকালের গ্রহাদির অবস্থান পর্যালোচনা করলেন। রূপ ও লক্ষণ দেখে বিস্ময়াবিষ্ট চক্রবর্তী বললেন, এই জাতক সর্বগুণের বিধান হবে, বৃহস্পতি অপেক্ষা বিদ্যমান হবে, গৌড় দেশের ব্রাহ্মণ রাজা হবে, এরূপ কিংবদন্তি আছে, মনে হয় এই শিশুই সেই হবে। নিমাইয়ের যে বা এই আবির্ভূত জাতক, যাকে পরবর্তীকালে নিমাই নাম করা হবে, তার যে দাদু নীলাম্বর চক্রবর্তী, তিনি বিরাট জ্যোতিষী। তিনি গণনা করে বললেন, এ এমন বিদ্বান হবে যে বৃহস্পতিও থেকেও বিদ্যাবান হবে। শুধু তাই নয়, কথিত আছে যে এই গৌড় দেশে ব্রাহ্মণ রাজা হবে, বোধহয় এই সেই শিশু যে সেই সেই রাজ রাজত্ব পাবে। বিপ্র রাজা গৌড়ে হইবে খেন আছে, বিপ্র বলে সেই বা জানিব তাহা পাছে। এই শিশু হবে অসাধারণ শক্তি সম্পন্ন, বিশ্বের নরনারীকে করবেন শান্তিদানে তুষ্ট, আনন্দ দানে পুষ্ট, আত্মিক আহার্য দানে করবেন সুন্দর। তাই মাতামহ শিশুর নাম করলেন বিশ্বম্ভর। যেহেতু তিনি বিশ্বকে, বিশ্ব নরনারীকে শান্তি দান করবেন, বিশ্বের নরনারীকে তিনি আহার্য দানে করবেন সুন্দর, তাই তার নাম দিলেন বিশ্বম্ভর। হেন কষ্টি গণিলাম আমি ভাগ্যবান, শ্রী বিশ্বম্ভর নাম হইবে ইহান। ইহানে বলিবে লোকে নবদ্বীপ চন্দ্র, এ বালক জানিও কেবল পরানন্দ। এবার নামকরণ বিশ্বম্ভর নাম রাখলেন মাতামহ নীলাম্বর চক্রবর্তী। তার দেহের বর্ণ অত্যুজ্জ্বল স্বর্ণের মতো দেখে পাড়াপড়শিরা ডাকল গৌর বলে। গৌরাঙ্গ সুন্দর, গৌরের সংক্ষেপে হলো গোরা। গোরা জন্মাবার জন্মার পূর্বে জন্মের পূর্বেই শচীমা আটটি কন্যা একে একে হারিয়েছেন। এটিও তার মৃত্যু দেবতা না নিয়ে যান এই ভেবে মা ডাকতেন নিমাই বলে। যমরাজার কাছে শিশুটি নিমের মতো যেন তিতো হয়, সেটিই তার উদ্দেশ্য। কেউ বলে নিম গাছের তলায় জন্ম, তাই নিমাই। চব্বিশ বছরের গৃহত্যাগের পর গুরু কেশব ভারতী প্রদত্ত নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। যত জগতেরে তুমি কৃষ্ণ বলাইয়া, ধরাইব চৈতন্য কীর্তন প্রকাশিয়া। এতেক তোমারই নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, সর্বলোকে তোমা হতে যাতে হইল ধন্য। শিশু নিমাই, শিশু স্বভাবে নিমাই কাঁদে, কেউ হাততালি দিয়ে হরিবোল হরিবোল বলে কান্না থামে। শিশু দুর্দান্ত হয়ে উঠল। তাকে শান্ত রাখবার উপায় ছিল এই একটি, হরিবোল হরিবোল ধ্বনি। এই হেতু শচীর প্রাঙ্গণ সর্বদা হরিবোল ধ্বনিতে মুখরিত রইত। যখন জানুগতিতে হামাগুড়ি দিত, কোটিতে কিঙ্কিনি বাজত। কি যে মনোহর ভঙ্গিমায় আঙিনা ভরে শিশু ছোটাছুটি করত, আগুন সাপ যা দেখত তাই ধরত। একদিন একটি সাপ ধরে ফেলল। সাপ ও কুণ্ডলি পাকিয়ে শিশুকে বেরিয়ে ফেল বেরিয়ে ধরল। শিশু সাপ নিয়ে শুয়ে পড়ল, সাপের উপর শুয়ে হাসতে লাগলো। সকলে হায় হায় করতে লাগলো, কিন্তু কেউ কেউ বা গরুর গরুর উচ্চারণ করলো, কেউ বা কেঁদে ফেলল। সাপ তখন শিশুকে ছেড়ে বনের দিকে চলে গেল। সকলে নিমাইকে কোলে তুলে বাবা দীর্ঘজীবী হ বলে প্রাণ ভরা আশীর্বাদ করল। যখন শিশু নিমাই অঙ্গনে বেড়ায়, তখন শ্রীঅঙ্গ থেকে রূপ যেন ফেটে পড়ে। জিনিয়া রবিকর অঙ্গ মনোহর, নয়নে হেরই না পারি, আয়ত লোচন শত বঙ্কি, উপমা নাহি কবিচারী।
শ্রীমুখের শোভা দেখতে চাঁদেরও স্বাদ জাগে। সুবলিত মস্তকে চাচর কেশ, যেন যশোদা দুলাল বালগোপালের বেশ। জানুলম্বী বাহু, চন্দনে উজ্জ্বল বক্ষ পরিসর, করাঙ্গুলি পদাঙ্গুলি কি মনোহর। যখন নেচে যায় মনে হয় যেন অঙ্গ থেকে রক্ত ফেটে পড়ছে। দেখে জননীর মনে ত্রাস লাগে, রক্ত পড়ে হেন দেখি মায়ের ত্রাস পায়। শচী জগন্নাথ নির্জনে বসে কানাকানি করে, কোন মহাপুরুষ এসে আমাদের ঘর আলো করল। এমন রূপবন্ত গুণবন্ত সন্তান, মনে হয় সংসারের দুঃখ অশান্তির এবার অন্ত হবে, মানব সমাজ শান্ত হবে, সকলে পাবে পরাশান্তি এই শিশু থেকে। হাঁটতে শিক্ষা হয়েছে নিমাইয়ের, একেশ্বর ঘরের বাইরে চলে যায়। কি সকালে কি বিকালে কি সন্ধ্যায় কি রাত্রিতে কেবল বাইরে চলে যায় নিমাই। খেলার সাথীদের ঘরে ঢোকে, কৌতুক করে দ্রব্যাদি চুরি করে, কারো দুধ খায়, কারো ভাত খায়, কারো হাঁড়ি ভাঙে, কারো শিশুকে চিমটি কেটে কাঁদায়। যদি ধরা পড়ে পায়ে ধরে বলে, এবার ছাড়ো, আর আসবো না। চোরের ভ্রান্তি। শিশুর গায়ে কত সুবর্ণের অলঙ্কার, লোভে পড়ে দুই চোর পরামর্শ করল। যখন কেউ কাছে কাছে নেই তখন শিশুকে নিয়ে তারা সরে পড়ল। নিমাই সকলের নয়নের তারা, মুহূর্তে তাকে না পেয়ে পাড়াশুদ্ধ লোক দুশ্চিন্তাগ্রস্ত, ব্যস্ত ত্রস্ত হয়ে চারিদিকে ছুটাছুটি, খোঁজাখুঁজি, নিমাই নিমাই বলে উচ্চস্বরে ডাকাডাকি। শিশুকে কাঁধে নিয়ে চোর ছুটছে, কিন্তু নিজের বাড়ির পথ চোর আর খুঁজে পায় না। শেষে চোরেরা নিজের ঘর মনে করে শচীর অঙ্গনে এসে শিশুকে কাঁধ থেকে নামিয়ে রাখল। চারিদিকে তাকিয়ে চোররা নিজেদের ভুল বুঝল, দ্রুত সরে পড়ল। নিমাই ছুটে বাবার কোলে উঠল। হারানো রতন পেয়ে সকলে মহানন্দে হরিধ্বনি করল। বাবা বললেন, বিশ্বম্বর, ঘর থেকে আমার পুঁথিখানা আনো। শিশু নিমাই ছুটে গিয়ে পুস্তক আনলো। মিশ্র পুরন্দর তখন রুণু রুণু ঝুনু ঝুনু নুপুরের ধ্বনি শুনলেন। শিশুর পায়ে তো নুপুর নেই, কোথায় নুপুরের বাদ্য হলো? ব্রাহ্মণ ব্রাহ্মণী পরস্পর চাওয়াচাই করতে লাগলেন। জগন্নাথ বললেন, ঘরে যে শালগ্রাম রূপী দামোদর আছেন তারই এই কাণ্ড। তিনিই ঘরের মধ্যে খেলা করেন। আজ তাকে পঞ্চগ্রব্য দ্বারা স্নান করিয়ে ভোগ দাও ভালো করে। মিশ্র বলে, শোনো বিশ্বরূপের জননী, ঘৃত পরমান্ন গিয়া রাধো আপনি। ঘরে যে আছেন দামোদর শালগ্রাম, পঞ্চগব্য সকালে করাবে তারে স্নান। বুঝিলাম তুইও ঘরে ঝুল বুলেনো আপনি, অতএব শুনিলাম নুপুরের ধ্বনি। অর্থাৎ এই নুপুরের ধ্বনি শুনে তিনি বুঝলেন যে ঘরের যে দামোদর, সেই দামোদরই এই যখন পাদচারণ করেন তখন সেই নুপুরের ধ্বনি ওঠে তার নুপুরের পায়ে নুপুরের থেকে। তো আজকে তাকে ভালো করে তুমি ভোগ দাও, ভালো করে রান্না করে, কথাই শচী শচী দেবীকে বললেন জগন্নাথ। আজকের মতো পাঠ এখানে আমি শেষ করছি, আর পরের দিন আবার এর পর থেকে শুরু করব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমো। হরি ওম তৎসৎ। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু।
হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।